Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই সহজভাবে কিভাবে আমরা পটল ভেজে নেব পাঁচ মিনিটের মধ্যে। দেখে নেওয়া যাক এই রেসিপি। প্রথমে এখানে আমি পাঁচটা পটলকে অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন, আমি এরকমভাবে কেটেছি, কোনো রকম খোলা ছাড়াইনি, এরকমভাবেই পটলটাকে কেটে নেব। তারপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা এক চা চামচ এবং দিয়ে দিচ্ছি গুঁড়ো হলদি এক চা চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই সব মশলাগুলি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চা চামচ সর্ষের তেল। এই তেলটি দিয়ে দেওয়ার পরে ভালোভাবে এবার আমরা পটলগুলোকে একে অপরের সঙ্গে মাখিয়ে নেব। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে প্রত্যেকটা পটল এই তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এখানে আমি সবগুলি পটল দিয়ে দিয়েছি। এবার আমি এই পটলগুলোকে ভালোভাবে ব্রাউনভাবে ভেজে নেব। অল্প অল্প করে ওলট পালট করে দেব মাঝে মাঝে, পটলটা ভিতরে যাতে সিদ্ধ হয়ে যায় সেরকমভাবে আমরা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করার পর দু থেকে তিন মিনিট পর কিন্তু স্লো ফ্লেমে দিতে হবে। এখানে আমার পটলটা এক পাটে ভাজা হয়ে গেছে এবং আমি এগুলো প্রত্যেকটা উলট পালট করে দিচ্ছি যাতে দুদিকেই ভালোভাবে ব্রাউন হয়ে সিদ্ধ হয়ে যায়। পটলগুলো ভালোভাবে ওলট পালট করে ব্রাউন কালারে ভেজে নেব। এখানে আমাদের পটল ভাজা রেডি হয়ে গেছে। পটলটা এবার আমরা সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।